সেই যে দুঃখ, সেই যে বেদনা। আর গীতার ভাষা অনুযায়ী বা গীতার শিক্ষা অনুযায়ী আত্মাকে সুখ এবং দুঃখ। তো আপনি কি এই পাগলের প্রলাপ দিয়েই নিজের শিক্ষা অর্জন করতে চান? তাহলে করুন। ওই জন্যই রাবণের দশটা মাথা আর রামের একটা। তাহলে মৃত্যুর পর আত্মার কি হবে? হ্যাঁ, আপনার হবে বেঁচে থাকতে থাকতে, যদি আপনি এই সমস্ত স্বামী কমেডিনন্দ মহারাজদের পাত্তায় পড়ে থাকেন বা এদেরকে পাত্তা দিতে থাকেন। মৃত্যুর পর আত্মার কি হয় সেটা জানার জন্য এটাই হচ্ছে আসল জ্ঞান, এটাই আত্মা, এটাই জীবন। এই ভদ্রমহিলা আমাকে একটা ইউটিউবে video পাঠিয়েছেন, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখা যাচ্ছে। তো সেটাকে ব্লার করে দেওয়া হচ্ছে, কারণ সেটা তো দেখানো সম্ভব নয়, উচিত নয়, সেটা বেআইনি। তো সেই জন্য সে video টাইটেল, লিঙ্ক এই সমস্ত কিছু হাইড করে দেওয়া রয়েছে। বাট তারপর ওনার বক্তব্যটা পড়ি, উনি কি বলতে চাইছেন। উনি বলছেন যে নমস্কার দাদা, ভালো থাকবেন। আমি মুর্শিদাবাদ জেলার কান্দি থেকে বলছি। আমি একজন গৃহবধূ, বয়স সাঁইত্রিশ। আপনার ভিডিওগুলো দেখি, দেখে মনের মধ্যে একটা আলাদা আনন্দ, সাহস, শক্তি আসে দাদা। দাদা, এই যে উনি এখানে আত্মার কথা বলছেন, এইটা কি একেবারে ঠিক? এটার মধ্যে দুটানাই ছিলাম, কিন্তু এখন যে ভীষণভাবে ভয় পাচ্ছি। প্লিজ এই বিষয়ে একটু আমাকে বলবেন। এইগুলো নিয়েও আমাকে আলোচনা করতে হবে, ভাবিনি কখনো, বাট ঠিক আছে, কাউকে না কাউকে তো ভুল ভাঙতেই হবে। তো চলুন সেই দায়িত্বটা যতটা পারি আমার দ্বারা নেওয়া সম্ভব নিই। তো উনি যে ভিডিওটা আমাকে পাঠিয়েছেন, বেসিক্যালি আপনারা অনেকেই জানেন, আপনারা অনেকেই আমাকে এরকম ধরনের video পাঠিয়েছেন। আমি স্ট্রেট কাট বলে দিয়েছি যে আমার কাছে এই সমস্ত দেখার সময় নেই। তার কারণ হচ্ছে কত ফালতু বক্তব্য শুনবো লোকের, রাইট? আজ থেকে আট দশ বছর আগে বা সাত আট বছর আগেও আমি এরকম শুনতাম। তো একটা সময় গিয়ে, একটা সময়ের পর গিয়ে আমার মনে হলো যে দশজনে দশ রকম বলছে, কিন্তু সত্যিটা কি? সত্যিটা তো জানতে হবে। আর সত্যিটা জানার জন্য আমাকে নিজেকেই পরিশ্রম করতে হবে, রাইট? তো যার জন্যে তারপরে আমার গীতার অধ্যয়ন বা মহাভারতের অধ্যয়ন বা বেদান্তের অধ্যয়ন শুরু হলো, এবং তারপরে আমি নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার একদম। আর সেটাই আমি আমার ভিডিওতে বারবার বলি যে পরিশ্রম আপনাকে করতে হবে, কর্ম আপনার, তবেই আপনি সেই কর্মের ফল পাবেন। কর্ম আমার, ফল পাবেন আপনি, সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তো যাই হোক, এই ভদ্রলোক ভিডিওতে যেটা বলছেন, আমি যেটা বলছিলাম যে ভিডিওতে সাধারণত দেখি না, স্ট্রেট কাট মানা করে দিই, কিন্তু এই ভদ্রলোকের ভিডিওটা দেখলাম। তার কারণ হচ্ছে ইনি বেশ যাত্রা করে করে বলছিলেন ভিডিওতে। হ্যাঁ, তো যাত্রা দেখতে আমার ছোট থেকে খুব ভালো লাগে, না লাগা নয়। এর পিছনে একটা ছোট্ট জোকস বলি, এই জোকসটা না বললেই নয়।
যাত্রা আপনি কখনো যদি দেখেছেন তাহলে দেখবেন যে স্টেজের মধ্যে একজন প্রম্পটার থাকেন, রাইট? প্রম্পটারকে দেখতে পাওয়া যায় না, তাকে আড়াল করে দেওয়া হয়। স্টেজের কোনো একটা কর্নারে, কোনো একটা কোণাতে সেই প্রম্পটার বসে থাকেন এবং তিনি বেসিক্যালি ডায়লগগুলো বলতে থাকেন। আর স্টেজে যারা অ্যাক্টিং করছে তারা ওইগুলো হালকাভাবে শুনে ডায়লগগুলো ডেলিভারি করে। তো এরকম একটা জোক রয়েছে খুব প্রচলিত বাজারে, জানি না আপনি শুনেছেন কি না। তো প্রম্পটার প্রম্পট করছে, আর এবার যে ডায়লগ ডেলিভারি করবে, আচ্ছা যে ডায়লগ ডেলিভারি করবে সে কিন্তু রিহার্সালে কামাই করেছিল, আসেনি, মানে খুব কম রিহার্সাল করেছে, প্র্যাকটিসে আসেইনি একদম। তার ধারণা এরকম টাইপের, বক্তব্য এরকম টাইপের, আমি স্টেজে গিয়ে মেকআপ করে দেবো, থাকে না এরকম ধরনের প্রচুর মানুষ সমাজের মধ্যে, ঠিক আছে আমি স্টেজে গিয়ে মেকআপ করে দেবো। তো সেরকম ধরনের ওই ব্যক্তি, এবার যাক প্র্যাকটিস করে কী হবে, একদম সোজা স্টেজে দেখে নেবো। দু একদিন হয়তো এসেছিলো প্র্যাকটিসে, বাকি সব দিন কামাই করেছে। তো এবার যাত্রাপালা হচ্ছে, স্টেজে চলছে, প্রোগ্রাম চলছে। তো তার একটা ডায়লগ রয়েছে। তো ধরুন একটা ডায়লগ কীরকম ধরনের ডায়লগ, ধরুন সে বাবার রোল প্লে করছে, তো তার বাবা মানে সেই ব্যক্তি যে বাবার রোল প্লে করছেন সেই ব্যক্তি হচ্ছে তার ছেলেকে ঘর থেকে বের করে দেবে। ডায়লগ হয়তো ধরুন এরকম টাইপের, আমার ঘর থেকে বেরিয়ে যা, তুই আমার ঘরে থাকবি না। বাবা তার ছেলেকে এই ডায়লগটা বলছে এবং বলে একটা লাথি মারবে না ঘর থেকে বের করে দেবে, রাইট? তো যেখানে ডায়লগগুলো লেখা থাকে স্ক্রিপ্টে, সেখানে কীরকমভাবে লেখা থাকবে, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, কমা, আমার বাড়িতে তুই থাকবি না, দিয়ে ব্র্যাকেটে লেখা থাকবে লাথি, অর্থাৎ ব্র্যাকেটে লাথি মারতে হবে, মানে ওই ডায়লগটা বলে লাথিটা মারতে হবে। এবার যে প্রম্পটার, ওই স্টেজের মধ্যে যে প্রম্পট করছে, তো সে প্রম্পট করলো যে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার বাড়িতে তুই থাকবি না, ব্র্যাকেটে লাথি। এবার যে ডায়লগ ডেলিভারি করছে, অর্থাৎ যে বাবার রোল প্লে করছে, সে বলছে যে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার বাড়িতে তুই থাকবি না, ব্র্যাকেটে লাথি। সে জানেই না ওই বক্তব্যটা বলার পর বা ওই ডায়লগটা ডেলিভারি করার পর তাকে লাথি মারার অ্যাক্টিং করতে হবে। প্র্যাকটিসে না এলে যা হয়। তো যাই হোক, এই যে যাত্রার এই যে যে সুরটা, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার বাড়িতে তুই থাকবি না, ঠিক এরকমভাবে ওই ভদ্রলোক ইউটিউবে আলোচনা করছিল ভিডিওতে। তো যার জন্যে আমার বেশ ভালোই লাগলো, ওই জন্য আমি ভিডিওটা দেখলাম। তো ওই ব্যক্তির বক্তব্য হচ্ছে এরকম টাইপের, যিনি ভিডিওতে আলোচনা করছেন, এরকম প্রচুর video আছে, আমি শুধু ওই পার্টিকুলার ব্যক্তির কথা বলছি না, এরকম প্রচুর video আছে। ভিডিওতে বেসিক্যালি বা বক্তব্যতে ওনার বেসিক্যালি আলোচনাটা এরকম টাইপের যে ওই যে মৃত্যু হলো, মৃত্যুর পর তার আত্মা ওখানে ছটফট করছিল, সে বলছিল আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিছুক্ষণ পর যখন তার মৃত্যু হয়ে গেল, সে তার শরীর থেকে তার আত্মাটা বেরিয়ে গেল এবং সেই আত্মা দেখছে যে কতগুলো মানুষরূপী অমানুষ তার শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেই যে দুঃখ, সেই যে বেদনা। তারপর আরো অনেক কিছু বলছিল, আমি জানি না, যাই হোক। তো এই যে বলার যে ধরন, এই ধরনটার জন্য আমি বেসিক্যালি দেখলাম পনেরো ষোলো মিনিটের সেই ভিডিওটা, ভালোই লাগলো।
দেখুন, মৃত্যুর পর আত্মার কি হয় সেটা জানার জন্য আপনাকে জানতে হবে যে আত্মা কি। আপনি সাবজেক্ট জানেন না, অবজেক্ট জানেন। অবজেক্ট থেকে সাবজেক্টে পৌঁছাতে পৌঁছাবেন কি করে আপনি? তার জন্য সাবজেক্ট নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, সাবজেক্ট নিয়ে আপনাকে পড়াশুনো করতে হবে, সাবজেক্ট নিয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এবার এই জ্ঞান অর্জন কথার যখন উঠেই গেল তখন আরেকটা জিনিস বলেই দিই, না বললেই নয়। জ্ঞান সাধারণত হয় দুরকম টাইপের, একটা হচ্ছে বাহ্যিক জ্ঞান আর একটা হচ্ছে আভ্যন্তরীণ জ্ঞান। বাহ্যিক জ্ঞান মানে এই স্থূল জগতের যে সমস্ত জ্ঞান সেটা হচ্ছে বাহ্যিক জ্ঞান। আর একটা হচ্ছে আভ্যন্তরীণ জ্ঞান, অর্থাৎ নিজের ভিতরে যে জগৎ তার জ্ঞান। আচ্ছা, নিজের ভিতর জগৎ বলতে কি বোঝাচ্ছে? নাড়িভুঁড়ি, লাংস, কিডনি, রক্ত, হাড়, মাংস, এই সমস্ত কিছু। আভ্যন্তরীণ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে নিজের মনের ভিতরে যে চিন্তাভাবনা সেইগুলোকে বোঝা, সেইগুলোর উপরে জ্ঞান লাভ করা। ভিতরে যে সমস্ত কিডনি, লাংস, হৃৎপিণ্ড, ফুসফুস, রক্ত, হাড়, মাংস রয়েছে সেইগুলো অ্যাকচুয়ালি বাহ্যিক জগতেরই অংশ, সেগুলো আভ্যন্তরীণ জগতের অংশ নয়। এবার যারা বাহ্যিক জগৎ নিয়ে চর্চা করেন তারা পরবর্তীকালে গিয়ে বিজ্ঞানী হয়ে যান, সায়েন্টিস্ট হয়ে যান, রাইট? তারা বাহ্যিক জগতের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে তারা যদি খুব দূর পৌঁছে যান তাহলে হয়তো সেখান থেকে বিশেষ কোনো বিষয় আবিষ্কার করে ফেলতে পারেন। যেরকম এর আগে ইতিহাসে বহুবার হয়েছে, প্রত্যেক দিন বা প্রত্যেক মুহূর্তে বা প্রত্যেক দশকে বা প্রত্যেক সময়ে নিত্য নতুন কিছু না কিছু আবিষ্কার হয়েছে। এই যে আপনি ইউটিউবে ভিডিওটা দেখছেন, আমি আলোচনা করে আপলোড করেছি, আপনি দেখছেন, এই বিষয়টা কেউ একজন আবিষ্কার করেছিল বলেই না সেটা সম্ভব হচ্ছে আজকে। তো এইগুলো হচ্ছে বাহ্যিক জ্ঞানের বিষয়বস্তু, রাইট? আভ্যন্তরীণ জ্ঞান কোনটা? যেটা বললাম কিছুক্ষণ আগে, যে নিজের চিন্তা ভাবনা, thought প্রসেস, এইগুলো নিয়ে কারা আলোচনা করেন? এইগুলো নিয়ে যারা আলোচনা করেন তাদেরকে বলা হয় দার্শনিক বা ফিলোসফার। এই দর্শন বা philosophy র ক্ষেত্রেও কিন্তু নিত্য নতুন জিনিস আবিষ্কার হতে থাকে। যারা philosophy নিয়ে চর্চা করেন, যারা দর্শন নিয়ে চর্চা করেন, তারা খুব ভালো করে বুঝতে পারছেন, রাইট? তো বেসিক জিনিসটা হচ্ছে কি, জ্ঞান দুরকম টাইপের, একটা বাহ্যিক জ্ঞান, একটা আভ্যন্তরীণ জ্ঞান। এবার যেদিকেই আমি বেশি পরিমাণে যাব সেই দিকেই আমার তত উন্নতি হতে থাকবে, রাইট? তো আমি এখানে বেশি দূর যাওয়ার কথা বলছি না, আমি এখানে স্টার্টিং পয়েন্টে যাওয়ার কথা বলছি, রাইট? অর্থাৎ বেসিক জিনিসটা নিয়ে আলোচনা করতে বলছি। আগে বেসিক, তারপরে না আমি আস্তে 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 ওপর দিকে ওঠাবো, রাইট? প্রথম দিনই তো আমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করা যেতে পারি না। প্রথমে তো আমাকে একটা প্রাইমারি স্কুলে ভর্তি হতে হবে, তারপর হাই স্কুলে ভর্তি হতে হবে, তারপর ধীরে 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 স্টেপ বাই স্টেপ গিয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্কুল, কলেজ পেরিয়ে তারপরে ইউনিভার্সিটি বা আরও হায়ার স্টাডিজ হতে পারে। তো আমি এখন বেসিকটা নিয়ে আলোচনা করছি, আগে বেসিক তারপরে না হায়ার স্টাডিজ। তো আপনাকে বুঝতে হবে যে এই আভ্যন্তরীণ জ্ঞান এবং বাহ্যিক জ্ঞানের বেসিকটা কি। এবার যারা এই বেসিকটাকে বুঝতে পারে না বা বুঝতে চায় না, রাইট, অর্থাৎ জ্ঞানের যে দুটো ভাগ আমি নিয়ে আলোচনা করছি, আভ্যন্তরীণ জ্ঞান এবং বাহ্যিক জ্ঞান, এই জিনিসটা যাদের মধ্যে থাকে না তাদের মধ্যে কি থাকবে? একটাই অপশন রয়ে গেল তাহলে, অজ্ঞান। এবার আপনি ডিসাইড করুন যে আপনি কোন দিকে যেতে চান, জ্ঞানের দিকে না অজ্ঞানতার দিকে। জ্ঞানের দিকে যেতে হলে এই দুটি রাস্তা, যার আপনাকে আগে বেসিকটা ক্লিয়ার করতে হবে, তারপর আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো দিকে চলে যেতে পারেন। কিন্তু এই দুটোর মধ্যে কোনোটাই যদি চুজ না করেন তাহলে তো একটা রাস্তায় পড়ে রইল অজ্ঞান। এবং এখানে আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, এখানে আপনাকে কোনো খাটাখাটি করতে হবে না। আপনার ভিতরে যে অহমবৃত্তি রয়েছে, আমাদের ভিতরে যে অহমবৃত্তি রয়েছে, যেটা হরমোন থেকে সৃষ্টি হয়, যেটা আমাদের শরীরে যে কেমিক্যালসগুলো রয়েছে সেগুলো থেকে সৃষ্টি হয়, সে তো অটোমেটিক নিজে কাজ করবে। আর সেটা শুধু মানুষের মধ্যেই নয়, সমস্ত প্রাণী জগতের মধ্যে হয়, পশু পাখির মধ্যেও হয়। তাহলে আপনি যদি সেই পশু পাখির মতো জীবন কাটাতে চান, তাহলে মানুষ রূপে জন্মলাভ করার কী লাভ হলো? এর আগের এপিসোডে এই বাস্তব জীবনে গীতা যখন আমি আলোচনা করছিলাম, তখন একটা সুন্দর এক্সাম্পল আমি সেখানে ব্যবহার করেছি। তো সেই এক্সাম্পলটা দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতা এর পঞ্চম পর্ব সকলের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। যদি না দেখেছেন দেখতে পারেন, video লিঙ্ক ডেসক্রিপশনে পাওয়া যাবে।
দেখুন, ব্যাপার হচ্ছে আপনি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে যদি দূরের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে একটা জায়গায় গিয়ে মনে হচ্ছে আকাশ পৃথিবীর সঙ্গে ঠেকে গেছে। কি মনে হচ্ছে আপাত দৃষ্টিতে দেখে? যে আকাশ ওখানে পৃথিবীর সঙ্গে ঠেকে গেছে। কিন্তু আদতে কি ঠেকেছে? ঠেকে নেই। একটা বাচ্চা ছেলে কি মনে করবে যে হ্যাঁ ওখানেই আকাশ পৃথিবীর সঙ্গে ঠেকে গেছে, রাইট? কিন্তু আপনি যদি ওখানে যান যে জায়গায় মনে হচ্ছে যে আকাশ পৃথিবীর সঙ্গে ঠেকে গেছে, সেই জায়গায় গিয়ে দেখবেন না, ঠেকে নেই, আরও অনেক দূরে মনে হচ্ছে। অর্থাৎ এই যে মনের মধ্যে একটা চিন্তাভাবনা জন্মালো, বা ইন্দ্রিয় দিয়ে দেখে একটা বিষয়বস্তুকে দেখে, একটা সাবজেক্টে দেখে মনের মধ্যে যে একটা চিন্তাভাবনা জন্মালো যে ওই জায়গাটাতে আকাশ পৃথিবীর সঙ্গে ঠেকে গেছে, এই ধারণাটা ঠিক না ভুল জানার জন্য আপনাকে কি করতে হলো? ওই জায়গা পর্যন্ত হেঁটে যেতে হলো, অর্থাৎ আপনাকে পরিশ্রম করতে হলো। হ্যাঁ, এবার আপনি বলবেন আমি হেঁটে নয়, আমি গাড়ি নিয়ে যাবো। যান, কোনো অসুবিধা নেই, পরিশ্রম তো করতেই হবে। সেই গাড়ির তেল আছে, ড্রাইভারে ভাড়া রয়েছে, তো সেই তেল বা গাড়ির ড্রাইভারে ভাড়ার জন্য আপনাকে ইনকাম করতে হবে, ইনকামের জন্য আবার পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম এদিকে করুন বা ওদিকে, পরিশ্রম তো আপনাকে আপনাকেই করতে হবে, এটা তো কেউ করে দিতে পারবে না। এটাই আমি আমার ভিডিওতে বহুবার বলেছি যে পরিশ্রম আপনাকেই করতে হবে, আপনার হয়ে কেউ পরিশ্রম করে দিতে পারবে না। কর্ম আপনার, ফলও আপনার, অন্য কারো কর্ম ফল আপনার, it's next impossible, আজ পর্যন্ত জীবনে কখনো সম্ভব হয়নি। তো যাই হোক, আপনি সেই পর্যন্ত গেলেন, অর্থাৎ পরিশ্রম করলেন, কিসের জন্য? ওটা জানার জন্য যে আদৌ কি ওখানে পৃথিবীটা ঠেকে গেছে আকাশের সঙ্গে নাকি ঠেকেনি। তো এই পরিশ্রমটা আপনাকে করতে হবে।
নইলে কি করতে হবে, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা আপনি দেখছেন, আপনার ইন্দ্রিয় দিয়ে যেটা আপনি কনজিউম করছেন, সেটাকে আপনাকে বিশ্বাস করে নিতে হবে। আর সেইটাই আমাদের সাথে ঘটছে। আমরা কেউ পরিশ্রম করতে রাজি নই। অর্থাৎ কি হচ্ছে, আমাদের ভেতরে অজ্ঞানতার সৃষ্টি হচ্ছে, আর এই অজ্ঞানতা থেকে সৃষ্টি হচ্ছে ভয়। এই যে আপনি লিখেছেন, মনের মধ্যে ভয়ের সৃষ্টি হচ্ছে, মৃত্যুর পর আত্মা। আচ্ছা, আত্মা যেটা এত গুরুত্বপূর্ণ জিনিস, তার সমস্ত কাজ কি মৃত্যুর পরেই? মৃত্যুর আগে তার কোনো কাজ নেই? অর্থাৎ যখন জীবিত রয়েছে মানুষ তখন তার কোনো কাজ নেই? এ তো অদ্ভুত জিনিস। আচ্ছা, যারা এই সমস্ত আত্মা নিয়ে আলোচনা করে তারা একটা জিনিস প্রায়ই বলে, প্রায়ই বলতে শুনতে পাওয়া যায় যে আত্মাকে বিভক্ত করা সম্ভব নয়, আত্মাকে কাটা সম্ভব নয়, তাকে আগুনে পোড়ানো সম্ভব নয়, তাকে জলে ভেজানো সম্ভব নয়। একদম সত্যি কথা, এ তো ভগবদ্গীতাতে লেখা রয়েছে, এ তো ডিনাই করার কোনো রাস্তাই নেই। কিন্তু এটা হচ্ছে অর্ধেক সত্যি। পুরো সত্যিটা কি? পুরো সত্যিটা এটাই যে এরপরে এটাও বলা রয়েছে যে সুখ এবং দুঃখ আত্মাকে ছুঁতেও পারবে না। এটা কতজন বলে? কেউ না, বা হয়তো খুবই কম। যারা ফেক আধ্যাত্মিকতা নিয়ে আলোচনা করে, যারা নকল আধ্যাত্মিকতা নিয়ে আলোচনা করে, তারা তো একদমই বলেন এই জিনিসগুলো। তাহলে আত্মাকে যদি সুখ এবং দুঃখ ছুঁতে না পারে, তাহলে আত্মা ছটফট করবে কি করে? কি বোঝাতে চাইছে তারা? আত্মা ছটফট করছে কেন? তার কারণ আত্মার মধ্যে দুঃখ রয়েছে। দুঃখ না থাকলে ছটফট করবেন কি করে? আত্মা ছটফট করবে কি করে দুঃখের মৃত্যুর পর, যদি তার মধ্যে দুঃখ না থাকে? আর গীতার ভাষা অনুযায়ী বা গীতার শিক্ষা অনুযায়ী আত্মাকে সুখ এবং দুঃখ ছুঁতেও পারে না, তাহলে আত্মা ছটফট করবে কিভাবে? বোঝাতে পারছি? গভীরে যেতে হবে, জিনিসগুলো নিয়ে জানতে হবে, চর্চা করতে হবে, ধ্যান করতে হবে, পরিশ্রম করে জিনিসগুলোকে রপ্ত করতে হবে, জানতে হবে। জানাই হচ্ছে ধর্ম, মানা নয়। এরাই বলছে যে আত্মাকে বিভক্ত করা সম্ভব নয়, আত্মাকে খণ্ডন করা সম্ভব নয়। আবার এরা বলছে এটা ভগবদ্গীতার ল্যাঙ্গুয়েজ অনুযায়ী, ভগবদ্গীতার শিক্ষা অনুযায়ী, আবার সত্যি। তাহলে আত্মাকে যদি বিভক্ত করা সম্ভব নয়, তাহলে এরাই আবার আত্মাকে বিভক্ত করে দিচ্ছে কি করে? আপনার আত্মা আলাদা, আমার আত্মা আলাদা, তার আত্মা আলাদা, এ তো ভাগ করে দিল। আকাশকে কি ভাগ করা সম্ভব? এটা ভারতের আকাশ, এটা পাকিস্তানের আকাশ, এটা বাংলাদেশের আকাশ, বা এটা পশ্চিমবঙ্গের আকাশ, এটা ঝাড়খণ্ডের আকাশ, এটা বিহারের আকাশ। বাতাস ভাগ করা সম্ভব? তাহলে আকাশ আর বাতাস যেগুলো এই স্থূল পৃথিবীরই অংশ, যেগুলো আমরা আমাদের এই স্থূল ইন্দ্রিয় দিয়ে দেখতে পাই, সেইগুলোকে যখন ভাগ করতে পারছি না, তাহলে আত্মাকে ভাগ করব কি করে? আর আত্মার আরেক নাম কি? সত্য, the ultimate truth, পরম সত্য। সেই সত্য আপনার মধ্যেও রয়েছে, আমার মধ্যেও রয়েছে, তাদের মধ্যেও রয়েছে, বাকি সবার মধ্যে রয়েছে। আর সেই সত্যকে এরা ভাগ করে দিল। আমার সত্য আলাদা, আপনার সত্য আলাদা, তার সত্য আলাদা, ওদের সত্য আলাদা।
কথার মধ্যে কোনো সঙ্গতি নেই, তো পাগলের প্রলাপ। তো আপনি কি এই পাগলের প্রলাপ দিয়েই নিজের শিক্ষা অর্জন করতে চান? তাহলে করুন, এখানে আমার কিছু করার নেই। আমি এই জন্যেই বাস্তব জীবনে গীতা শুরু করেছি, যেখানে এই সমস্ত জিনিসগুলো নিয়ে একদম ক্লিয়ার কাট আলোচনা করা হয়। অন্ধবিশ্বাস কুসংস্কার নিয়ে নয়, ওখানে একদম অ্যাকিউরেট ধর্ম নিয়ে, অ্যাকিউরেট শিক্ষা নিয়ে, অ্যাকিউরেট আসল আধ্যাত্মিকতা নিয়ে, ট্রু স্পিরিচুয়ালিটি যেটাকে বলে। হ্যাঁ, তার জন্য আবার আপনাকে পরিশ্রম করতে হবে। অর্থাৎ যেখানে দেখে মনে হচ্ছে যে আকাশটা পৃথিবীর সঙ্গে ঠেকে গেছে, সেই পর্যন্ত আপনাকে নিজে গিয়ে দেখে আসতে হবে যে আদৌ ওটা ঘটছে কি ঘটছে না। আমি গিয়ে যদি দেখি তাহলে সেটা আমার উপলব্ধি, সেটা আমার কর্ম, রাইট? আমি এসে আপনাকে বলবো না না ওখানে ঠেকে নেই, তাতে আপনার কোনো উপলব্ধি হচ্ছে? যদিও বা হচ্ছে, বা যদিও বা বুঝছেন, কার উপর ভরসা করে বুঝলেন? আমার উপরে ভরসা করে বুঝলেন। আমার কর্ম কি কোনোরকমভাবেই আপনাকে আপনার কর্মফল পাইয়ে দিতে পারে? উত্তর না। তো আত্মা আর কিছুই নয়, আত্মা মানে হচ্ছে সত্য, এবং সেটা এক, আলাদা আলাদা নয়। আমার সত্য আলাদা, তাদের সত্য আলাদা, আপনার সত্য আলাদা, না, সত্য এক। সত্য অনেকগুলো হতে পারে না, মিথ্যা অনেকগুলো হয়, অহংবৃত্তি অনেকগুলো হয়। ওই জন্যই রাবণের দশটা মাথা আর রামের একটা। কিন্তু আলটিমেটলি জিতেছে কে? রাম, যার একটা মাথা, সে নয় যার দশটা মাথা। সুতরাং আত্মা দশটা হতে পারে না। আপনি বা আপনারা যেটাকে আত্মা ভাবছেন দশ রকম, তার আত্মা আলাদা, আমার আত্মা আলাদা, ওদের আত্মা আলাদা, তাহলে আপনি আসলে আত্মাকে পুজো করছেন না, আপনি আসলে সত্যের আরাধনা করছেন না, আপনি রাবণের আরাধনা করছেন। আপনি ওই দশ মাথা দশানন্দের আরাধনা করছেন, রাবণের আরাধনা করছেন, দৈত্যের আরাধনা করছেন, অহংবৃত্তির আরাধনা করছেন। বুঝতে শিখুন এটাকে। তাহলে মৃত্যুর পর আত্মার কি হচ্ছে? কিছুই হচ্ছে না। আত্মার তো জন্মই হয়নি, মৃত্যু কি করে হবে? মানুষের জন্ম হয়েছে, মানুষের মৃত্যু হবে। আর মানুষের জন্মের পর মানুষের যখন মৃত্যু হচ্ছে, সেই মানুষের অস্তিত্ব ফিনিশড, ওখানে আর কিচ্ছু নেই, the end, full stop. মানুষের জন্ম আবার হবে, কিন্তু ওই মানুষের জন্ম আর হবে না। আত্মা রয়ে গেল, আত্মা মরল না, আত্মার তো জন্মই হয়নি। এই যে সত্যের কথা আলোচনা করছি, এই সত্যের কথা কোথায় জন্ম হয়েছে? হয়নি, এ তো আদি অনন্তকাল ধরে চলছে, আর আদি অনন্তকাল ধরে চলে যাবে। ইংলিশে যেটাকে বলে ইনফিনিটি, অর্থাৎ যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই। তাহলে মৃত্যুর পর আত্মার কি হবে? কিছুই হবে না। আত্মা যেমন ছিল তেমনই থাকবে, যেমন ছিল তেমন আছে, আর তেমনই থেকে যাবে। কিন্তু এখানে আমাদের উন্নতির জন্য একটা শেখার বিষয় রয়েছে। এই যে পুরো ঘটনাটা, মৃত্যু হয়ে গেল, অপঘাতে মৃত্যু বা খুন করে দেওয়া হলো, রাইট, অন্যায়ভাবে মেরে ফেলা হলো, এর মধ্যে থেকে আমাদের একটা শেখার বিষয় রয়েছে।
এই জিনিসটা আমরা শিখতে পারছি কিনা সেটা ইম্পর্টেন্ট। এই যে যে ডাক্তার মহিলার মৃত্যু হলো বা তাকে হত্যা করে দেওয়া হলো ধর্ষণ করে, তো এই যে অন্যায়ভাবে তাকে হত্যা করে দেওয়া হলো ধর্ষণ করে, এর থেকে আমাদের কিছু একটা শেখার রয়েছে। স্বর্গবাসী ওই ডাক্তার ভদ্রমহিলা আমাদের কিছু শিখিয়ে দিয়ে গেলেন, সেটা কি আমরা শিখতে পারছি? উনি এইটাই শিখিয়ে দিয়ে গেলেন, বা এই ঘটনার মাধ্যমে আমরা এটাই শিখতে পারছি যে এই বসবাসযোগ্য সমাজকে আমরা যদি বসবাসের সঠিকভাবে যোগ্য না করে তুলি, তাহলে ভবিষ্যতেও এই ঘটনা আবার ঘটবে। অর্থাৎ এর মধ্যেও একটা মেসেজ লুকিয়ে রয়েছে, যেটা নিয়ে আমি এতক্ষণ ধরে আলোচনা করছি। সত্যকে যদি আমরা পুজো না করি, বা সত্যকে যদি আমরা রেসপেক্ট না করি, বা সত্যের যদি দাম আমরা না দিই, তাহলে বারবার এরকমভাবেই মিথ্যা মাথা ঝাড়া দিয়ে উঠবে। আর যতবার মিথ্যা মাথা ঝাড়া দিয়ে উঠবে, ততবার আমাদেরকে তার জন্য সাফার করতে হবে, আমাদেরকে তার জন্য ভুগতে হবে। আর দেখুন এরকমভাবেই আমরা ভুগছি, আমরা প্রতিবাদ করতে পারছি না। কেন প্রতিবাদ করতে পারছি না? তার কারণ আমাদের মধ্যে ওই লোভ, ভয়, লালসা, অহংবৃত্তি এইগুলো রয়েছে। কাম, ক্রোধ, লোভ, এই জিনিসগুলো আমাদের মধ্যে রয়েছে, আর সেখান থেকে সৃষ্টি হচ্ছে ভয়। সেই জন্যে আমরা প্রতিবাদ করতে পারছি না বা প্রতিবাদ করছি না। উলঙ্গ রাজার গল্প শুনেছেন নিশ্চয়ই।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
তো সেখানে সেই গল্পতে দেখেছেন একটা বাচ্চা ছেলে রাজাকে বলে দিয়েছিল, সবাই রাজাকে সেলাম করছে, আরে রাজা কি সুন্দর আপনি জামা কাপড় পরেছেন, কি সুন্দর আপনাকে লাগছে। রাজার সুনাম করতে সবাই ব্যস্ত, রাজা কিন্তু উলঙ্গ। তো এক বাচ্চা ছেলে যার মধ্যে এখনো পর্যন্ত কোনো অহংবৃত্তির জন্মই নেয়নি, এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া কোনো কিছুই জন্ম নেয়নি, সে একদম শিশু বাচ্চা, সে বলে দিল রাজাকে, আরে রাজা তোর কাপড় কই? সে কেন বলতে পারল? তার কারণ তার মধ্যে কোনো অহংবৃত্তির এখনো জন্ম নেয়নি। অর্থাৎ বোঝাতে পারছি এই অহম ভার্সেস সত্যের লড়াই। অহম হচ্ছে এখানে রাবণ, সত্য হচ্ছে এখানে রাম। অহম হচ্ছে সেইগুলোই যেগুলো আমাদের মনে হচ্ছে, আর সত্য হচ্ছে সেইটাই যেগুলো আমাদের মনে হওয়ার ঊর্ধ্বে, আর সেইটাই হচ্ছে আত্মা। যেটা বোঝার জন্য বা উপলব্ধি করার জন্য যে এক্সাম্পলটা দিলাম, যেখানে দেখতে পাচ্ছেন যতদূর পর্যন্ত নজর যাচ্ছে, যেখানে মনে হচ্ছে যে পৃথিবীর সঙ্গে আকাশ ঠেকে গেছে, ওখানে নিজেকে গিয়ে দেখে আসতে হবে। এটাই হচ্ছে আপনার কর্ম, আর সেই কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। এরকম প্রচুর চ্যানেল রয়েছে, সাবধানে থাকুন এই সমস্ত চ্যানেলগুলো থেকে। আমি ডে ওয়ান থেকে অ্যালার্ট করে আসছি। এই কিছুদিন আগে সোয়াইপ করতে করতে আমার চোখে একটা চ্যানেল পড়ে গেছিলো, এরকম একটা video.
তো সেখানেও কিন্তু বেদান্ত নিয়ে আলোচনা করা হয়, রাইট? আমি জানতাম না, ভালো কথা। তো এই যে ঘটনাটা ঘটেছে, আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তো সেইটা নিয়ে তার বক্তব্য হচ্ছে আমি প্রচণ্ডভাবে ডিস্টার্বড। এক ভদ্রমহিলা চ্যানেলটি চালান, তো ওনার বক্তব্য হচ্ছে যে আমি প্রচণ্ডভাবে ডিস্টার্বড, আমি এখন বেদান্ত নিয়ে আলোচনা করতে পারছি না। এই কয়েকদিন ধরে যা ঘটনা দেখছি তাতে একদম পুরো ভিতর আমার হুলুস থুলুস হয়ে গেছে। আমার ভিতরে একটাই প্রশ্ন জাগছে, আরে বাঁচবো তবে না বেদান্ত নিয়ে আলোচনা করব, প্রতিবাদ করতে হবে এখন। সেই জন্য আমি প্রতিবাদের কথা নিয়ে আলোচনা করছি ভিডিওতে। তারপরে উনি প্রতিবাদ নিয়ে আলোচনা করতে শুরু করলেন। আচ্ছা, তার মানে ওনার বক্তব্য কি? বেদান্ত আর প্রতিবাদ দুটো আলাদা আলাদা জিনিস। ওনার বক্তব্য কি, বাঁচবো তবে না বেদান্ত নিয়ে আলোচনা করব। উনি এটা বুঝতেই পারলেন না যে বেদান্তই হচ্ছে আসল বাঁচা। কে বোঝাবে ওনাকে সেটা? সেটা বোঝানোর দায়িত্ব আমারও নয়, আপনারও নয়। আপনার দায়িত্ব আপনার নিজের দিকটা বোঝা। আপনার জীবন আপনাকে বুঝতে হবে, কেউ বুঝিয়ে দিতে পারবে না। ওই ভদ্রমহিলা বেদান্ত নিয়ে আলোচনা করছেন, উপনিষদ্ নিয়ে আলোচনা করছেন, উনি জানেনই না বা হয়তো বোঝেননি। ওই যে বললাম, যেখানে মনে হচ্ছে যে পৃথিবীর সঙ্গে আকাশ ঠেকে গেছে, ওই পর্যন্ত উনি গিয়ে দেখেননি, ওই জন্য উনি জানেন না। উনি জানেনই না যে বেদান্ত এবং উপনিষদের সৃষ্টি হয়েছে প্রতিবাদ থেকে বা আন্দোলন থেকে। কিসের আন্দোলন? কে করেছিল? আদি শঙ্করাচার্য। উনি এসে বললেন যে এই যে বেদের মধ্যে যে সমস্ত কর্মকাণ্ডগুলো লেখা রয়েছে বা যে কর্মকাণ্ডগুলোর উল্লেখ রয়েছে, সেই কর্মকাণ্ডের জন্যেই কিন্তু মানুষ দুঃখে ভুগছে। মানুষের জীবনে দুঃখের মেন কারণ হচ্ছে এই কর্মকাণ্ডগুলোই। এই কর্মকাণ্ডগুলোর ভিতরে একটা অন্তর্নিহিত অর্থ রয়েছে। সেই অন্তর্নিহিত অর্থ না বুঝে মানুষ অন্ধের মতো ওই কর্মকাণ্ডগুলোকে পালন করে যাচ্ছে। চেঞ্জ করতে হবে আমাদেরকে, এর অন্তর্নিহিত অর্থগুলো বুঝতে হবে বা মানুষকে বোঝাতে হবে। আর সেই চিন্তাভাবনা থেকে বা সেই বিরোধমূলক চিন্তাভাবনা বা সেই আন্দোলনমূলক চিন্তাভাবনা থেকেই বেদান্তের সৃষ্টি, উপনিষদের সৃষ্টি। আলোচনা চলছে ওইদিকে বেদান্তের। বাঁচবো তবে তো বেদান্ত নিয়ে আলোচনা করব। বেদান্ত ছাড়া বাঁচা সম্ভব নয়। বাঁচার আর এক নামই হচ্ছে বেদান্ত বা উপনিষদ। বাকি যারা বেঁচে রয়েছে তারা কোথায় বেঁচে রয়েছে? অহমবৃত্তির মধ্যে জড়িয়ে রয়েছে, বাঁচা বলে না সেগুলোকে। ওইগুলোকে আমি আমার ভাষায় আমার ভিডিওতে বহুবার বলি ইলিউশন, ভুল ধারণা, যেটা মন থেকে সৃষ্টি হয়। সুতরাং মৃত্যুর পর আত্মার কিছু হয় না। হ্যাঁ, আপনার হবে বেঁচে থাকতে থাকতে, যদি আপনি এই সমস্ত স্বামী কমেডিনন্দ মহারাজদের পাত্তায় পড়ে থাকেন বা এদেরকে পাত্তা দিতে থাকেন, রাইট? আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বুঝতে হবে আসল জিনিসটা কি, বুঝতে হবে এখানে ওই ভদ্রমহিলা কি বুঝিয়ে দিয়ে গেলেন আমাদেরকে, বা তার মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম বা কি উপলব্ধি করতে পারলাম। আমাদের উপলব্ধির বিষয় হচ্ছে এইটাই যে এই বসবাসযোগ্য পৃথিবীটাকে আরও সুন্দর করে তুলতে হবে, আর তার জন্য আমাদেরকে সুন্দর মানুষ হতে হবে, আর তার জন্য দরকার সঠিক জ্ঞান, যেটা নিয়ে video স্টার্ট করেছিলাম যে বিষয়বস্তু দিয়ে, আভ্যন্তরীণ জ্ঞান এবং বাহ্যিক জ্ঞান। আর যদি এই দুটোর যে বেসিক জিনিস সেটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমাদের মধ্যে বাস করবে অজ্ঞানতা বা অজ্ঞান। সুতরাং মৃত্যুর পর আত্মার কিছুই হয় না, সে যেমন ছিল তেমনই আছে, তেমনই থাকবে, আপনার হবে বেঁচে থাকতে থাকতে। এখানেই স্বর্গ, এখানেই নরক। তো যদি আপনার মনে হচ্ছে যে আমি আপনি নরকে বাস করছেন, তাহলে সেটাকে স্বর্গে রূপান্তরিত করার জন্য পরিশ্রম করতে হবে। কাকে করতে হবে? আপনাকেই করতে হবে, আমাকে করতে হবে, আমাদের প্রত্যেককে করতে হবে। আর যদি না করি তাহলে হবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. এরকম ঘটনা আবার ঘটতে থাকবে, রাবণ তার দশ মাথা নিয়ে বারবার হাজির হতে থাকবে। বুঝতে শিখুন, এটাই হচ্ছে রামায়ণ, এটাই হচ্ছে মহাভারত, এটাই হচ্ছে বেদান্ত, এটাই হচ্ছে আসল জ্ঞান, এটাই আত্মা, এটাই জীবন। বাকি সব মিথ্যা।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতা এর পঞ্চম পর্ব সকলের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। যদি না দেখেছেন দেখতে পারেন। video লিঙ্ক ডেসক্রিপশনে পাওয়া যাবে।